Welcome to Tukitaki Rannabati. আজ করব একটা সুপার সফট চিকেনের রেসিপি। নর্মাল ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেব একদম রেস্টুরেন্ট স্টাইলে স্মুদি চিকেন। নুন, গরম মশলা আর আদা রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে আমি বেশিক্ষণ রাখিনি, ডিরেক্ট দিয়ে দিয়েছিলাম। সামান্য তেল দিয়ে চিকেনটাকে এপিট ওপিট করে একটু সতে করে নিয়েছি। মাঝখানে একটু চাপাও দিয়েছিলাম যাতে চিকেনটা মোটামুটি কিছুটা সেদ্ধ হয়ে যায়। একটা দিক হয়ে যাওয়ার পর আরেকটা দিক উল্টে দিয়েছি যাতে সুন্দর কালার এসে যায়। এরপর আমি একটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা হচ্ছে টমেটো, কাজু আর কাঁচা লঙ্কার পেস্টটা করে নেওয়ার পর আমি টক দই দিয়ে আবারও মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তাতে করে পেস্টটা খুব স্মুথ হয়। আর এদিকে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো, আর সাথে দিয়েছি একটু পেঁয়াজটা গোল্ডেন কালার এলে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। সমস্তটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিছু গুঁড়ো মশলা ইউজ করছি, তার মধ্যে রয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন আর চিনি। সমস্তটা দেওয়ার পর সামান্য জল দিয়ে দিলাম যাতে না জিনিসটা পুড়ে যায়। ব্যাস, সমস্তটা ভালো করে বেশ কষে এলে আমি যে মিক্সিতে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর স্মুথ একটা কালার এসছে, মানে স্মুথ দেখতেও হয়েছে আর কালারটাও, টেক্সচারটা খুব সুন্দর এসছে। এরপর জিনিসটা ভালো করে, অর্থাৎ গ্রেভিটা খুব ভালো করে ফুটে উঠলে আমি দিয়ে দেবো আগে থেকে সতে করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি সামান্য একটু গরম মশলা দিয়েছিলাম। তারপর 7-8 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রান্না করতে দিয়েছি যাতে চিকেনটা খুব ভালো কুকড হয়ে যায়। দেন নামানোর আগে ওপর থেকে আবারও সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। দেখো চিকেনের কালারটা কত সুন্দর এসছে। আর এবার আমি দিয়ে দেবো একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অপশনাল, না দিলেও চলে, তবে এবার নামানোর আগে দিয়ে দেবো কসুরি মেথি আর গরম মশলা। এরপর 10 মিনিট গ্যাসের ফ্লেমটা অফ করে আমি চাপা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করবো। তাতে করে কসুরি মেথি আর গরম মশলার গন্ধটা খুব সুন্দর মাংসের মধ্যে ঢুকে যাবে। তো টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।